আমরা রবীন্দ্র সরোবরের ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে গল্প টল্প করলাম, এখন আবার ব্যাকে যাচ্ছি, মানে ওই কোচিনের দিকে।
রবীন্দ্র সরোবরের ওখানে এত ভিড় ছিল, কোনো দোকানে একটুও খালি ছিল না বলে আমরা এই দিকটাতে এসে এখান থেকে এখন চা খাচ্ছি।
ও চা আনলো, এখন আমরা চা খাবো, তারপর কোচিনে যাবো। মাথাটা ব্যথা ব্যথা করছে, তাই জন্য চাটা খাবো। আমাদের চা খাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি কোচিনের দিকে। কোচিনে ফোন করলাম, মানে ওপেনিং হয়ে মানে হয়ে গেছে, মানে ওপেনিং তখন হচ্ছিল, এখন হয়ে গেছে, বললো যে ওপেনিং হচ্ছে, তখন যাচ্ছি। আমরা ঢুকছি এখন কোচিনে।
আমরা এই জাস্ট কোচিনে ঢুকলাম, আর এটা হচ্ছে আমাদের কোচিনের ঠাকুর। সুন্দর হয়েছে না ঠাকুরের মুখটা? প্রত্যেক বছরই খুব সুন্দর ঠাকুর হয় আমাদের।
এটা হচ্ছে ফ্যাশন শোয়ের ফুল গ্রুপ। তো ফ্যাশন শো তো কমপ্লিট হয়ে গেল, ফ্যাশন শোয়ের পুরো ভিডিওটা আমি দিয়ে দেব। আর এখানে অল্প কয়েকটা আমি ক্লিপস খালি দিয়েছি। বিকেল থেকে যেহেতু আমাদের দুজনেরই কিচ্ছু খাওয়া হয়নি, তাই জন্য আমরা এখন একটি সামনেরই একটা দোকানে খেতে এসেছিলাম। তো আমরা সেখান থেকে নিয়েছিলাম চিকেন স্টিম মোমো আর ফিশ ফ্রাই। আমি এই দোকানটা থেকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, মানে পড়তে আসার সময় যাওয়ার সময় মাঝে এই দোকানটা সামনে থেকে আসে, কিন্তু কখনো খাওয়া হয়নি। সিরিয়াসলি এত টেস্টি খেতে ছিল। ফিশ ফ্রাইয়ের ফিশটাও খুব ফ্রেশ ছিল, আর মোমোর ভেতরে চিকেনের স্টাফিংটাও অনেক বেশি ছিল। তো মানে এক প্লেট খেলে তোমার পুরোপুরি মানে পেট ভরে যাবে।
তো খেয়ে খেলাম ওই ফিশ ফ্রাই আর হচ্ছে মোমো। তখন আর একটু ভেতরে যাবো, তারপর বেরিয়ে আসবো, বেশিক্ষণ থাকবো না, কারণ বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে আমাকে, তাই জন্য।
আমরা যখন খেয়ে দিয়ে কোচিনে ঢুকলাম তখন দেখলাম এখানে ফ্যাশন শোয়ের প্রাইস ডিস্ট্রিবিউশন হচ্ছে।
I never really know what's going on. Is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things. Secrets start in your heart so slow. But if you don't want us, I'll never know.
Losing almost all my energy.
হ্যাঁ, আমাদের কোচিংয়ে আমরা এতটাই মজা করি। যখন এরকম হচ্ছিল তখন ছোট বড় সবাই একসাথে নাচ করছিল, তখন আর মনে থাকে না যে কে ছোট কে বড় কে আমাদের থেকে সিনিয়র। তো সবাই একসাথে ভীষণ মজা করা হয় এরকম মানে সরস্বতী পুজোতে।
আমাদের প্রোগ্রাম দেখা হয়ে গেছে, এখন বাড়ি যাব, এখন বাড়ি যাব।
তো সানি আমাকে এইমাত্র বাড়ি ছেড়ে দিল, আর আমি এখন যাচ্ছি বাড়ি, মানে ঢুকছি এখন জাস্ট। তো আমি আসার সময় তো ওই সানিদের বাড়িতে গিয়েছিলাম, ওটার ভিডিওটা আমি করা হয়নি আমার। আসার সময় ওদের বাড়িতে গিয়েছিলাম, তো আন্টি বললো যে আর তোকে বাড়িতে গিয়ে রান্না করতে হবে না, তো তাই না আন্টি ওই ফ্রাইড রাইস আলুরদম করেছিল। তো বললাম যে আর মানে রাত্রেবেলা ফ্রাইড রাইস আর ভালো লাগছে না, যেহেতু ওখানে মোমো আর ওই ফিশ ফ্রাই খেয়েছি, তাই জন্য ওই আন্টি আলুর দম দিয়ে দিয়েছিলো। আমার তো পেট একদম আইঢাই করছে, পেট একদম মানে কী বলবো ফুল পুরো একদম, আমি ভাল লাগছে না। বাবা রুটি কিনে এনেছে, বাবা রুটি আর আলুরদম খেয়ে নিচ্ছে, আমার পেট পুরো ফুল। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাথে নতুন কোনো ইন্টারেস্টিং কোনো ভ্লগ নিয়ে দেখা হচ্ছে খুব শিগগিরই। ভালো থাকবে, সুস্থ থাকবে। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খুব শিগগিরই। টাটা।